মাথায় পিস্তল ঠেকিয়ে এক যুবককে হত্যার চেষ্টা। ঘটনা মঙ্গলবার রাতে বিশালগড় চাঙ্গালিয়া বিদ্যুৎ অফিস সংলগ্ন এলাকায়। এতে গুরুতরভাবে আহত হয় প্রসেনজিৎ দেবনাথ নামে এক যুবক। আহত যুবকের এক বন্ধু সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানায়, প্রসেনজিৎ তার বন্ধুদের সঙ্গে প্রায় সময় বিশালগড়ের ড্রপগেট এলাকায় আড্ডা দিতে আসে। মঙ্গলবার রাতেও সে বন্ধুদের সাথে আড্ডা দিতে আসছিল। সেই সময় বিশালগড় চাঙ্গালিয়া বিদ্যুৎ অফিস সংলগ্ন এলাকায় প্রসেনজিতের বাইক দাঁড় করায় বিশাল দাস, রতন দাস, আকাশ চক্রবর্তী, রিপন রায় ও বিক্রম দত্ত। বিশাল দাস প্রসেনজিতের মাথায় পিস্তল ঠেকিয়ে ধরে। তারপর অভিযুক্তরা প্রসেনজিৎকে বেধড়কভাবে মারধর শুরু করে। তখন প্রসেনজিৎ তার বন্ধুদের ফোন করে ঘটনার কথা জানায়। দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় তার বন্ধুরা। প্রসেনজিতের বন্ধুরা ঘটনাস্থলে ছুটে যাওয়ার সাথে সাথে অভিযুক্তরা পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থল থেকে প্রসেনজিৎকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায় তার বন্ধুরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। আক্রান্ত প্রসেনজিতের বন্ধুরা ন্যায় বিচারের দাবি জানায়।
আইতাছে পরে হঠাৎ ফোন করছে যে এখানে তো ভাই আমার মারতাছে, উমা গেছে তো আমার তো ভাই আমার তো হেটা বন্দুক দেখাইছে, আবার পিস্তল দেখাইছে, হেরা আমারে পিস্তল দেখায় আবার মারতাছে, পিস্তল সে বাইক করছে বলে কমর থেকে। হ্যাঁ, বিশাল দাস না, বিশাল দাস, বিশাল দাসের নামে কইছে যে বিশাল দাসের কাছে পিস্তল আছে এমন এমন পিস্তল বাই করছে।
কার কাছে পিস্তল আছে? কার কাছে পিস্তলটা আসলো? আচ্ছা, হ্যাঁ, কি করে বিশাল দাস?
হ্যাঁ হ্যাঁ গাড়ি চালা, হ্যাঁ সেই করে।
কি করে?